আসতে চেয়েছিলেন বিজেপিতে তারপরে পাঁচ বছর পর ফের প্রস্তাব এই কিছুদিন আগে উনি বিজেপিতে আসতে চেয়েছিলেন এবং আমি আপনাকে বলে দিচ্ছি ওর দায়িত্ব নিয়ে এই মাসের শেষের দিকে উনি পশ্চিমবাংলার বাইরে মিটিং করবেন বিজেপি যোগ দেওয়ার জন্য এবং

এবং বিজেপিতে আসার জন্য উনি প্রস্তাব নিয়ে আসেন আমি অন্তত পক্ষে অবাক মাধ্যমে বলেছেন যে উনি বিজেপিতে আসতে চান যদি কোনো কারোর সাথে বসানো যায় কারোর সাথে কথা বলা যায় স্বাভাবিক না না তার মাধ্যমে কথা বলেছে আমি যে তার সাথে কথা বলেছি সে ছিল যে যদি উপনির্বাচনে আপনি যে উপনির্বাচনে যদি আমি কোনো রকম সহযোগিতা পাই আমি এখানে প্রত্যেকের বাড়িতে গেছি প্রত্যেকের বাড়িতে গেছি এবং প্রত্যেকের বাড়িতে সে সিপিএম করে না কংগ্রেস করে না অন্য কোনো দল করে সেটা দেখিন কিন্তু প্রত্যেকের বাইতে গেছি আর জোর করে এটাকে অনুরোধ করেছি যে যদি মনে করেন ভোট দেবেন যদি মনে করেন পরিচিত লোকেদের বলবেন ভোট দেওয়ার জন্য এবং যদি মনে করেন আপনাদের মনে এর আদর্শে বিশ্বাসী হতে পারেন কিন্তু ব্যক্তি কল্যাণকে যদি চেনেন আপনি তো ব্যক্তি কল্যাণকে আপনি সাহায্য করতে পারেন ভোট দিয়ে তার এইভাবেই আমি মানে মানুষের কাছে পৌঁছেছি